গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের রিকোয়েস্টে একটা বড় ব্লগ নিয়ে আসছি। তো এই ব্লগটা পুরোটা দেখবে আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, একদম স্কিপ করবে না, দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই সকাল ঘুম থেকে উঠেছি, এখন বাজে 6:30 কি 7টা হবে, এই রকমই 6:30 7টার মধ্যেই আমি ঘুম থেকে উঠে পড়ি। আর দেখতেই পাচ্ছ এখনও মশারি তুলিনি। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আজকে যেহেতু রবিবার আর আমার বর এখনও ঘুমোচ্ছে, তাই এখনও মশারি তুলিনি। আর ও যদি ফ্যান বন্ধ করি কিংবা মশারি তুলে দিই তাহলে খুব রেগে যায়, তাই সকাল সকাল আমি এইসব কিছুই করবো না ছুটির দিন। তো যাই হোক, একটু ঘুমোক। আর আমাদের পাশেই গণেশ পুজো হচ্ছে, কাল তো পুজো ছিল। আর আজ মাইকের আওয়াজে আমি ভাবছিলাম এটাই যে সকাল থেকে মাইকটা চালু করে দিলে আমি হয়তো তোমাদের সঙ্গে ব্লগ করতেই পারবো না। আর আমি ঘুম থেকে ওঠার আগেই মাইক চালু করে দিয়েছে। যাই হোক, একটু শুনতে অসুবিধা হবে আমার কথাগুলো, তোমরা একটু মানিয়ে নিও আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
আজ আবার আমাদের ডাক আছে দিদি বাড়িতে, নিমন্ত্রণ করেছে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। ভাগ্নির বার্থডে তো চলে গেছে, আর ওই উপলক্ষে একটু খাওয়া দাওয়া হবে।
কি ঘুম ভাঙলো? এবার তো ফ্যান বন্ধ করে দেবো।
না, চালিয়ে দাও।
কেন?
হুম।
কেন?
ওই আরজি করের ঘটনাটা দেখছি,
ওটা দেখে কোনো লাভ নেই।
কি হচ্ছে কি জানি।
প্রত্যেকদিন কিন্তু আমরা সবাই ভিডিওর অপেক্ষায় থাকি, কোনো আপডেট আসে না, ওই একই জিনিসগুলো বারে বারে দেখাতে থাকে। আর আমার দেখে দেখে না আর ভালো লাগে না দেখতে। যাই হোক, আমরা সবাই বিচারের আশাতে আছি। জলটা এখন চালিয়েছে তাই ভরে নিলাম, কারণ আজকে আমাদের হয়তো সন্ধে হয়ে যাবে, তখন হয়তো জল চালাবে না, তাই জলটা সব ভরে রেখে দিয়ে যাচ্ছে। আর আমাদের এইখানটাতে জলের লাইনটা করা আছে ডাইরেক্ট, সাবমার্সিবল চালালেই এখানে জলটা চলে আসে। আর আমরা তো থাকি তিনতলাতে, তাই আর নিচে যেতে হয় না জল আনতে। এই রুমটাতে আমাদের এটাই সুবিধা। আমি একদম পুরো রেডি। আর হ্যাঁ, তোমাদেরকে ভাগ্নির জামাটা দেখাবো, যেটা নিয়েছি ওর জন্যে। জামাটা তো বড়, মহামায়া থেকে।
কোথা থেকে কিনেছ?
প্রায় সবসময় আমি দিদির কথা বলে থাকি, কিন্তু তোমাদেরকে তো বলাই হয় না যে দিদি আমার কি সম্পর্কে দিদি হয়। দিদি হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ে। এই কিছুদিন আগেই পিসি বাড়ি গিয়েছিলাম, আর ওখানে তোমরা দেখেছো দিদিও গিয়েছিল, মানে দিদির বাপের বাড়ি।
আর এই হচ্ছে জামা, দেখা যাচ্ছে আমাকে?
ওখানে গিয়ে তো সবাই মিলে খুব মজাও করেছি।
হ্যাঁ, এটা আমারও হয়ে যাবে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ঠিক আছে, চলো আমরাও রেডি হয়ে গেছি, যাওয়া যাক। একদম পুরো বাড়ি থেকে বেরিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে ভিডিওটা অন করছি।
ভাগ্নির বার্থডে ছিল 5ই সেপ্টেম্বর, আর 5ই সেপ্টেম্বর তো শিক্ষক দিবস, তাই সবাই ব্যস্ত, তাই আর ওই দিন তেমন কিছু হয়নি। কিন্তু আমাদের একটা নিয়ম আছে, জন্মদিনের দিন জন্মদিন তো পালন করতেই হয়, যেরকমভাবে আমাদের বাঙালির জন্মদিন পালন করা হয়। সেই দিন ওর মা ওকে ফটা দিয়েছে আর সঙ্গে পায়েস করেও খাইয়েছে। আমরাও অনেকটা এগিয়ে চলে এসেছি। আর দিদি বাড়ি আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিট লাগে পায়ে হেঁটে, তাই আমরা হেঁটেই বেরিয়ে এসেছি। পায়ে হেঁটে 5 মিনিট। আর এদিকে দেখো ট্রেন লাইনের সামনে দিয়ে যাচ্ছি, অথচ ট্রেনে উঠতে পারছি না, কি ভাগ্য আমাদের দেখো। এটা হচ্ছে আমাদের বালিচক স্টেশন, আর তার কিছুটা এগিয়ে এলেই রয়েছে ভজহরি স্কুল। এই স্কুলের পাশে আবার একটা নার্সারি স্কুলও রয়েছে। যেহেতু নার্সারি স্কুল রয়েছে তাই সকালবেলা এই জায়গাটাতে পুরো মাঠে গাড়িতে ভর্তি হয়ে যায়। আর ওভারব্রিজটা হচ্ছে না বলে রাস্তার অবস্থাটা দেখেছো কেমনভাবে রয়েছে। কথা বলতে বলতে চলেই এলাম আর দিদি বাড়ির গলিতে চলে এসেছি। একটা বাড়ির পরই দিদি বাড়ি, আর দিদি ওপরে কি করছে চলো গিয়ে দেখি। সেই কবে থেকে বলছে রবিবার দিন সকাল সকাল চলে আসবে, আর এই সকালবেলা রবিবার মানেই তো আমার একটু কাজ বেশি থাকে, তাই একটু দেরিও হয়ে
হচ্ছে আমাদের বার্থডে গার্ল। কি মাখছে দেখি মুখে, দেখি দেখি কি এটা, Face wash?
Face wash.
কেন এবার সাজুগুজু করবে?
হ্যাঁ,
কি বলছে মামা?
বলো।
কি কি মামা কি বলছে?
আমার দিকে দেখাচ্ছ কেন? এটা আপ টু মানে একদম পুরো পুরো গোটাটাই, মানে একদম মানে সেই
ওকে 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 ওকে, যাও যাও
কেন
সোমনাথ।
যাও।
লং ব্লগ করলে?
হ্যাঁ, লংই চলছে তো, কাল থেকে চলছে ওটা, ওটা কাল থেকে শুরু হয়েছে, মানে সকালে কাল থেকে শুরু হয়েছে, আজকে সকাল থেকে শুরু হয়েছে।
লং কাল ওই মিথ্যে কথা, মিথ্যে কথা বলনি, মিথ্যে কথা বলনি।
এখানে লাইট নেই।
ঢঙ্গি বুড়ি, এটা হচ্ছে আমাদের ঢঙ্গি বুড়ি। গলায় আবার ডবল ডবল মালা পড়েছে, জন্মদিনের মালা।
এখনো অনেক কিছু দেয়নি।
কি দেয়নি?
দুটো দুটো, একটা রূপোর আংটি, একটা সোনার আংটি, একটা সোনার গলা।
হ্যাঁ ইস।
কিচ্ছু বেরোয়
আর এটা হচ্ছে দিদিদের রুম।
হ্যাঁ, রুমটা অবস্থানও আছে।
অবধর কালকে গোটা ঘরটা আমি গুছিয়েছি।
এটা আজকে আবার এই তো কোথায় গোছালো?
দাও ফোনটা দাও আমাকে একটু।
আমি এই জামাটাই পরবো, ঠিক বলছে না।
কোন জামাটা পরবে?
এইটা
দেখি,
এটা তো আবার আঁচল
এটা মেদিনীপুর থেকে নেওয়া হয়েছে।
রিয়েল।
দেখি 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 দেখি, সুন্দর লাগছে।
জানবে এখানে যদি না পাওয়া যায় তো কি করবো?
এ তোমার মামা বলছে পেপারের মতো লাগছে,
পেপারই
দেখো পেপারের মতো জল জল দিয়ে ডুবিয়ে দিলে ভিজবে না।
ভিজবে না?
মিলিয়ে বিছানায় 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 মেলে দাও,
না
কি সুন্দর থানটা তুমি দেখো, বলছে পেপার, কত সুন্দর থানটা।
বিছানায় মেলে দাও, বিছানায় সব
আমাকে এরকম একটা কিনে দেবে।
তুমি নিচে।
হয়ে গেল আমার।
আমি কিছুই দেখতে পাচ্ছি না।
ও মামি, আমাকে আরেকবার সাজিয়ে দিবে।
হ্যাঁ তুমি কবার থাকবে?
এই হচ্ছে বার্থডে গার্ল, সারাদিন শুধু সাজুগুজু করার জন্য মামি মামি করে পাগল করে দিচ্ছে। আমাদের যে জামাটা নিয়ে এসেছিলাম ওটাও আগে পরেছিল, তোমরা দেখেছো ভিডিওতে। তারপরে আবার এটা পরলো, এটা ওর বাবা নিয়ে এসছে ওর জন্যে। আর ওকে একটু আমি সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম। সাজুগুজু করতে আমার ভাগ্নি খুব পছন্দ করে। আর আমি বসে বসে একটুখানি হাওয়া দিয়ে বেলুন ফুলাচ্ছিলাম, কারণ ওর বান্ধবীরা এসেছে, ও একটু বান্ধবীদের সঙ্গে একটু ব্যস্ত। আর আমি কি করব, আমি বেলুনে হাওয়া দিচ্ছি আর বসে বসে বরের সঙ্গেই গল্প করছিলাম। আর বাইরে না খুব পরিমাণে বৃষ্টিও হচ্ছে, তাই কি করব বুঝতে পারছি না। আমি সমস্ত জামা কাপড় কেচে রেখে দিয়ে এসেছি, সেই কথা ভাবতে ভাবতে নিজের নখে নিজেই পুরো চিপে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে দিদিদের ঠাকুরের ঘর, আর দিদিদের বাড়িতে গোপু সোনা আছে। ভেতরে যাব না, এখান থেকেই দেখাচ্ছি জুম করে। এই যে হচ্ছে গোপু সোনা, খুব সুন্দর দিদিদের ঠাকুরের রুমটা। চলো পর্দাটা টেনে দিই।
দুপুরে আজকে খাবারে ছিল বিরিয়ানি, চিকেন কষা, এইসব খাবার দাবারই আজকে হয়েছিল। কিন্তু আমি দুর্ভাগ্য ভিডিওটা করতেই ভুলে গেছি। আমার দেখেছো প্লেটে কোনো কিছুই নেই, টুকিটাকি কটা জিনিস আছে আর বাকি সব খেয়ে ফেলেছি। তারপরেই মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে কোল্ড ড্রিঙ্কস আর আমার আইসক্রিমটা রয়েছে, এগুলো খেয়ে নিলেই ফিনিশ। আর আমাদের বার্থডে গার্ল এখনও অপেক্ষা করছে, খাওয়া দাওয়া করে নিয়েছে, এখনও পর্যন্ত ওর কেকটাই কাটা হয়নি। তাই শুধু বারবার বলছে এবার চলো আমার কেকটা কাটা হোক। সবারই তো কাজ থাকে, তাই সবাই তাড়াতাড়ি আসতে পারেনি। এই দুপুরের সময়ই সবাই এসছে, তাই একদম দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু সবাই যখন রেস্ট করবে তখনই কেকটা কাটা হবে, এই সিদ্ধান্তই নেওয়া হয়েছিল। তাই একটু দেরি হয়ে গেল।
মাসিমা আসুন এদিকে,
আর এটা হয়ে গেলেই আমরা বাড়ি চলে যাব, কারণ আমরাও যে একটু রেস্ট করব। সামনে যাকে দেখতে পাচ্ছ তোমরা বয়স্ক করে, এটা হচ্ছে গিয়ে মেসোমশাই, খুব ভালো মানুষ।
আসুন আসুন মাসিমা,
আর এটা হচ্ছে মানে দিদির শ্বশুরমশাই।
মাসিমা এদিকে আসুন, এদিকে আসুন।
হঠাৎ করে না মেসোমশাই পা পিছলে এক্ষুনি পড়ে যেত খাট থেকে, কারণ ওই যে সামনে যে পুচকি দাঁড়িয়ে আছে, ওকে বলছিল চলে আয় আমার কাছে বসবি, ওটাই বলতে গিয়ে পা পিছলে পড়ে যেত নিচে। কিন্তু কেউ বুঝলো না যে পুচকিকে ডাকতে গিয়েছিল। আমি তো এই ভিডিওটা এডিট করার সময় যে বুঝতে পারলাম যে ওই পুচকিটাকে ডাকতে গিয়েই মেসোমশাই পড়ে যাচ্ছিল, আর সবাই মেসোমশাইকে বকছিল একটু ভালো করে বসার জন্য।
ওই এখনো অনেকে আসেনি।
দিদিদের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, সবাই একসঙ্গে থাকে আর বাড়িটাতে খুব মজা করে সবাই থাকে, জানো তো, খুব ভালো লাগে দিদিদের বাড়িতে এলে। আর এই দেখো এগুলো ভাগ্নির বান্ধবী, আর ছোট্ট ছোট্ট যে দুটো ওগুলো ভাগ্নির সম্পর্কে বনু হয়। আর সঙ্গে আরও সবাই এসছে, সবাই মিলে খুব মজা হলো আজকের দিনটাতে। আমার তো বেশ ভালোই লাগলো। আর আমরাও একটু পরে চলে যাব বাড়ি, কারণ আর বেশিক্ষণ কাটাবো না এখানে। আমার বরেরও একটু রেস্ট নেওয়া দরকার, সারা সপ্তাহ কাজ করেছে আর ও একটু রেস্ট না পেলে খুব ক্লান্ত হয়ে যায়। সপ্তাহে একটা দিন একটু রেস্টের খুবই প্রয়োজন। আর এগুলো বান্ধবী সবাই মিলে একসঙ্গে নাচানাচি চলছে। চলো এদেরকে টাটা করে আমরাও বাড়ি যাই। আর এই যে ভাগ্নি আমাদের ড্রেসটা পরেছে এখন আবার। চলো বাই বাই, আজকের মতো আমরাও বাড়ি যাই, পরে আবার কোনো দিন তোমাদের সাথে আবার দেখা হবে।
ওদেরকে টাটা করে আমরাও বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন কত রোদ উঠে গেছে দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর বড় ব্লগ তোমরা কারা কারা দেখতে চাইছো বেশি বেশি করে কমেন্ট করো। ভালো লাগলে লাইক কমেন্ট আসছে। আর আজকের মতো টাটা।